আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে, আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে, আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে। সেথা সবাই ভালোবেসে ভালোবাসা পায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। নবীর পথে চলে সবাই পাই যে দিনের আলো, আর নবীর মুহাবাত ডুবে সবাই বাসে ভালো। নবীর পথে চলে সবাই পাই যে দিনের আলো, আর নবীর মুহাবাত ডুবে সবাই বাসে ভালো। নবীর পথে চলে সবাই পাই যে দিনের আলো, আর নবীর মুহাবাত ডুবে সবাই বাসে ভালো। সেথা রহমতে আলম, সেথা সৃষ্টি নিরূপম, সেথা রহমতে আলম, সেথা সৃষ্টি নিরূপম, সেথা রহমতে আলম, সেথা সৃষ্টি নিরূপম, সেথা ইনসানিয়াত পূর্ণ হলো নবীর ওসিলায়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়, আয় আয় আয়, তোরা সঙ্গে যাবি আয়। আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায়, তোরা সঙ্গে যাবি আয়।
আয় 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 তোরা সঙ্গে যাবি আয়, আয় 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 তোরা সঙ্গে যাবি আয়, আয় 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 তোরা সঙ্গে যাবি আয়, আয় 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 তোরা সঙ্গে যাবি আয়।